করার ক্ষেত্রে আপনার রড হচ্ছে বিল্ডিংয়ের একটা মেরুদণ্ড। মানে যেমন ধরুন একটা আপনার দেহটাকে সৃষ্টিকর্তা যেভাবে বানিয়েছেন, যদি সেটা ঠিকভাবে সেটেল না হতো আপনি কি হাঁটাচলা করতে পারতেন? এই জন্য রডটাকে আপনাকে সঠিক নিয়মে আপনাকে ব্যবহার করতে হবে। যদি এমনটা না হয় তাহলে কিন্তু যেমন আপনার শরীরটা ডিসব্যালেন্স হয়ে যায়, আপনি পঙ্গু হয়ে যান, ঠিক আপনার বিল্ডিংটাও তেমনি হবে। এই একটা বাড়ি আপনার, এই যে এটা হচ্ছে একটা কলাম, এটা কলাম, এটা একটা কলাম, এটা আপনার ছাদ। এই দুটো আমি দুই জায়গায় ধরে রেখেছি, এই দুটো হচ্ছে আমার কলাম। যদি এইখানে হ্যাঁ চাপ দাও, এই যে এই সিস্টেমটা দেখতে পাচ্ছেন, মাঝখানটা কেমনভাবে বেঁকে যাচ্ছে, ঠিক তেমনিতেই লোড দিলেই যেমন মাঝখানটা বেঁকে যাচ্ছে। আর এইবার আপনাকে প্রশ্ন করি, বিমের যে রডটা আছে সেই রডটা, এই ধরুন এইটা একটা beam চলে গেছে, এইটা একটা রড, এইটা একটা রড, মানে এটা হচ্ছে আপনার টপের রড আর এটা হচ্ছে আপনার বটম। এই টপ আর বটম এই দুটোর মধ্যে কোনটা কোথায় ল্যাপিং দেবো? হ্যাঁ আপনি ঠিক ধরেছেন। এবার আমি আপনাকে বোঝাই, পরে এটা ধরুন একটা কলাম, এখানে যদি আপনি চাপ দেন সেই ক্ষেত্রে হ্যাঁ এই যে টেনে দেখছেন, টেনে যাচ্ছে এই জায়গাটা কিন্তু আপনার টেনে যাচ্ছে। এই জায়গাটা টেনে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে এই কলামের উপরে কিন্তু এই ল্যাপিংটা দিতে পারবেন না। সেই ক্ষেত্রে যদি আপনি এটা লম্বাভাবে দেন আর এই জায়গাটা যদি আপনার কাটা থাকে, তো এই জায়গাটা ঝুঁকে গেলেও কিন্তু দূরের থেকে আসছে, এটাকে আর কিন্তু দুই দিক থেকে আর টানতে পারছে না, মানে মিডিল জায়গা, মিডিলটা ঝুঁকে গেলে দূরের থেকে আপনাকে এটাকে টানতে পারছে না। আর এটাই যে এই যে বটমের এটা আছে, সেই বটমের এইখানে কিন্তু আপনার মেন রহস্যটা আছে। মেন রহস্যটা বটমের এখানে এই জন্য যে আপনি বটমের রডটা কিন্তু এই মিডিলে জয়েন্টটা দিতে পারছেন না। মিডিলে জয়েন্টটা এই জন্য দিতে পারছেন না, এটা একটা টপের রড, বোঝা গেল। এই টপের রডটা কিন্তু মিডিলে যদি আমি জয়েন দিই তো এই ঝোঁকাটার সামনে এলো। আর এই রডটা আমরা যে বটমের রডটা ব্যবহার করছি, এই বটমের রডটা কিন্তু আমরা এখানে জয়েন দিচ্ছি না, মানে সব ইঞ্জিনিয়ারই দেবে না। এই জন্য দেবে না যে এই জায়গাটা যখন এখানে ঝুঁকে যাচ্ছে এদিক থেকে টান পড়ছে, মানে এক কথায় এই রডটা এদিক থেকে টান পড়ছে, এই দিক থেকেও টান পড়ছে, দুই দিক থেকে টান পড়ে এটা মানে এখানে ঝুঁকে যাচ্ছে, আর এদিক থেকে দুই দিক থেকেই মানে এদিক উপরে ওঠার চেষ্টা করছে। এই ক্ষেত্রে আমরা যে বটমের রডটা ব্যবহার করবো, যে দুটোই যদি আমরা এক জায়গায় দিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা বিমটা আমাদের নিচে ঝুঁকে যাবে, ভেঙে যাবে। তো এই ক্ষেত্রে আমরা বটমের রডটা এইখানে দেবো, এইখানে দেবো। এর একটা কারণ আছে। অনেক ক্ষেত্রে মিস্ত্রিরাকে দেখবেন কিংবা ইঞ্জিনিয়ারকে দেখবেন, অনেকগুলো যেগুলো মিস্ত্রি কাজে যান না তার ব্যাপার বলছি না, কোনো একজন এক্সপার্ট মিস্ত্রি যদি আপনার বাড়ি কাজ করে, এইখান থেকে যে আপনার এটা আছে L4কে ভাগ করবে, L4কে ভাগ করে আপনার এইখানে কিছু এক্সট্রা রড দেবে এই পর্যন্ত।
এই পর্যন্ত এক্সট্রা রডটা দেবে। এই যে এই এক্সট্রা রডটাই হচ্ছে মেন পয়েন্ট। এই জিনিসটা আপনাকে এই যে মিডিলে যে জয়েন্টটা পড়লো সে কিন্তু এখানে আর আপনাকে এই জিনিসটা কিন্তু ঝুঁকতে দেবে না। যেমন ধরুন এইটা এখান থেকে আসলো, এইটা এখান থেকে গেল, আর আপনার এটা এই যদি চারটে রড যদি একভাবে ঝুঁকে কিন্তু ঝুঁকতে পারবে না, যেহেতু ওটা কোয়ান্টিটিতে বেশি হয়ে গেল। মানে একটা কাঠি যদি সিঙ্গেলভাবে ভাঙেন তো সেটা মুচকে যাবে, কিন্তু সেই যদি দুটো বা তিনটে কাঠি এক জায়গাতে করে তো ডবল শক্তি লাগবে, ডবল প্রেসার লাগবে। এই ক্ষেত্রে কিন্তু এই জন্য কিন্তু এই জায়গাটা এই এক্সট্রা রডটা দেওয়া হয়। এবার নিচের এক্সট্রা রডটা কোথায় দেবেন? নিচের ল্যাপিংটা তো বললাম নিচে এইখানে কলামের আশপাশে আপনাকে দিতে হবে, মানে কলম থেকে কিছুটা দূরে, একদম কলম সাটিয়ে নয়, যেহেতু আপনার এই জায়গাটা ফুল থাকছে। এবার এইখানে এক্সট্রা রডটা আপনাকে দিতে গেলে আপনাকে মিডিল পয়েন্টে দিতে হবে। কোথায়? দুই দিক থেকে ছেড়ে, মানে আপনার L4 ভাগ করে মাঝখানে দুই ভাগ নেবেন, দুই ভাগে কিন্তু আপনার এক্সট্রা রডটা থাকবে, আর এক ভাগে এদিকে ছাড়া থাকবে, এক ভাগে এইদিকে ছাড়া থাকবে। এবার এই জিনিসটা কিন্তু এখানে ডবল রড, যেমন এখানে আপনার ডবল হলো, ঠিক তেমনি এখানে ডবল হওয়ার ফলে কিন্তু আপনার বিমটা আর কিন্তু এইভাবে বিমটা বা ছাদটা আপনার এইভাবে কিন্তু ঝুলে যাবে না, এটা ঝুলে যাবে না। এই জন্য এই জিনিসটাকে দেওয়া হয়েছে। এবার আসি সর্বশেষ, যেটা হচ্ছে কলাম। কলামের আপনার এই যে চারটে রড যেখানে থাকবে, চারটে রড কিন্তু এক জায়গায় জয়েন্ট দেবেন না, এটা মারাত্মক ভুল। তারপরেও আরও কিছু এটার বিষয় আছে, যেটা হলো আপনার ধরুন এখান থেকে এই পর্যন্ত এটা 10 ফিট, এই 10 ফিটটাকে আপনি L3-তে ভাগ করবেন। L3-তে ভাগ করে দেখুন এই যে এই ছাদটা আছে, ছাদটা কিন্তু সব সময় কিন্তু এই জায়গাটা যদি এখানে এইভাবে থাকে তো এইভাবে সবসময় এই জায়গাটা মুচকে যাওয়ার চেষ্টা করে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি ছাদের নিচে একদম সরাসরি নিচে, যেমন ধরুন 10 ফিটে ছাদ হয় সাধারণত, তো 9 ফিটে কিংবা 9.5 ফিটে, হ্যাঁ এইভাবে কিন্তু আপনি দিতে পারবেন না। এটাকে L4-এ ভাগ করে মিডিল পয়েন্টটাতে আপনি ল্যাপিংটা দেওয়ার চেষ্টা করবেন। আরও একটা জিনিস যেটা হচ্ছে কি, যে এইটা একটা রড, এই রডটা আবার এর উপরে একটা এই পর্যন্ত শেষ হয়ে গেছে, এর উপরে কিন্তু জয়েন্ট দেবেন, এর উপরে সোজা জয়েন্টটা দেবেন না, এর উপরে সোজা জয়েন্ট এই জন্য দেবেন না। ধরুন এইটা একটা বাঁশ আমার শেষ হয়ে গেল, এর উপরে আরও একটা বাঁশ লাগাতে হবে। তা আমি কোথায় দেবো? আমি কি এই ডাইরেক্ট এর উপরে দেবো? ডাইরেক্ট এর উপরে দিলে কিন্তু এই জিনিসটা কিন্তু নেমে যাবে, আর ডিসব্যালেন্স হবে, এদিকে ঘুরে যেতে পারে অথবা এদিকে ঘুরে যেতে পারে। তো এর কারণে কি করতে হবে, এই রডটা আমরা এখানে, তো এতে আমরা কি করব, একটা জ্যাকেল দিয়ে দেবো, এই ঠিক এইরকম এইভাবে একটা জ্যাকেল দিয়ে দেবো। এই জ্যাকেলটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমার কলামটা ডিসব্যালেন্স হবে না, আর কলমটা কোনো লাইন আউট হবে না, আর ওর লোডটা সোজা ডিস্ট্রিবিউট করবে সেই রডের উপরে এবং সেই কংক্রিটের উপরে। এই জন্য ল্যাপিংটা দিতে হবে। সে 12 রডেরই হোক, আর আপনার 16ই হোক, 20-এর হোক, আর আপনার 25-এরই হোক, আর 32-এর হোক, যারই যতই রড হোক না কেন সেটাকে সবসময় জ্যাকেল দেওয়ার চেষ্টা করবেন। আপনি মানে এই জিনিসটা জেনে নেন যে মিস্ত্রি আপনাকে ঠকাচ্ছে, হয়তো 12 রডের জ্যাকেল লাগবে না বলে, কিন্তু 12 রডেও আপনাকে জ্যাকেল দিতে হবে, যেহেতু আপনার লোডটা ডিস্ট্রিবিউট করছে সরাসরি ওখানে। ওই জন্য 12 রডে ল্যাপিং আপনার ল্যাপিংয়ে কিন্তু কলামের ল্যাপিংয়ে কিন্তু আপনাকে জ্যাকেল দিতে হবে। বিমেও ঠিক তেমন জ্যাকেল দিতে হবে, আর আপনার এটাও দিতে হবে। তো এই জিনিসটা আপনাকে জেনে নিতে হবে। এই জিনিসটা জেনে নিলে আপনার অনেক উপকার হবে। আর ছাদের যে লোডটা বুঝে নিতে পেরেছেন, আশা করি বুঝে নিতে পেরেছেন। এই আর ভিডিও ভালো লেগে থাকলে একটু লাইক অবশ্যই দেবেন।